বিদ্যুতের প্রিপেইড মিটার নিয়ে গ্রাহকদের ভোগান্তির অভিযোগ তদন্তে বিশেষজ্ঞদের সমন্বয়ে স্বাধীন ও নিরপেক্ষ কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি এক মাসের মধ্যে তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকির আরজুর রিপোর্টে।
গ্রাহকের সুবিধার্থে দেশে প্রিপেড বৈদ্যুতিক মিটার চালু করা হয়েছে। ২০২৫ সালের মধ্যে সকল বিদ্যুৎ গ্রাহককে এর আওতায় আনা হবে বলে ঘোষণাও রয়েছে। অথচ প্রিপেড মিটারের সুবিধা ছাপিয়ে অতিরিক্ত চার্জ, গোপন চার্জ এবং স্বচ্ছতার অভাব সহ বিভিন্ন কারণে ভোগান্তির সম্মুখীন হচ্ছেন ভোক্তারা। সমস্যাগুলো ব্যাপক অসন্তোষ ও আর্থিক কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতি জানিয়ে বিদ্যুৎ ও জ্বালানি সচিব সহ বেশ কজনকে উকিল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী। জবাব না পেয়ে জরুরি ভিত্তিতে বিলিং প্র্যাকটিস পর্যালোচনা ও নিরীক্ষা, স্বচ্ছতা, অতিরিক্ত চার্জের রিফান্ড, জনসাধারণের সাথে যোগাযোগ এবং নীতি সংস্কার চেয়ে হাইকোর্টে রিট করেন তারা।
বিভিন্নভাবে হয়রানি হচ্ছে। একটা হচ্ছে যে কথায় কথায় যতবার আপনি প্রিপেড মিটার রিচার্জ করবেন ততবারই ডিমান্ড চার্জ কাটা হয়, মিটার রেন্ট কাটা হয় এবং বিভিন্ন সময় পোস্টপেড মিটারে যেটা হতো যে আমি কত ইউনিট ব্যবহার করেছি তার উপরে একটা বিল আসতো, কিন্তু প্রিপেড মিটারে আমি যে 2000 টাকা ভরলাম, আমি কত ইউনিট ব্যবহার করছি, যে ট্যারিফ আমাকে কিভাবে কেটে নিচ্ছে, এটা কোনো জবাবদিহিতা নাই।
হাইকোর্ট শুনানি শেষে রুল সহ নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের আদেশ দেন।
এক্সপার্ট দ্বারা কেন তদন্ত কমিশন গঠন করা হবে না, এই মর্মে রুল দিয়েছেন এবং এটা রিপোর্ট আমরা প্রেয়ার বলেছি যে এটা রিপোর্ট মহামান্য হাইকোর্টে দাখিল করার জন্য। ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো আছে বাংলাদেশে যারা বিদ্যুৎ সাপ্লাই করে, ডিপিডিসি, পাওয়ার গ্রিড সহ 9টি প্রতিষ্ঠানকে আমরা সবগুলোকেই আমরা কিন্তু এই রুলে বিবাদী করেছি।
এর আগে মঙ্গলবার বিদ্যুতের প্রিপেইড মিটার নিয়ে অভিযোগের নিরপেক্ষ তদন্ত করতে কেন নির্দেশ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.